আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র জনতার পক্ষ থেকে সবাইকে অনুরোধ করা হচ্ছে, এই দেশ আমাদের। সো ছাত্রলীগ, জঙ্গি লীগ, যত লীগ আছে সরকারি এবং বেসরকারি, এই লীগগণ বিভিন্ন দেশের স্থাপনার মধ্যে আক্রমণ করে জ্বালাপোড়া ভাঙচুর করতে পারে। সো আমাদের দায়িত্ব হচ্ছে এই দেশ আমাদের, আমরা এই দেশের জন্য যুদ্ধে নেমেছি। আমাদের দায়িত্ব হয়েছে দেশ রক্ষা করব এবং দেশের যেই স্থাপনাগুলি আছে সেগুলি আমার আমরা যে কোনো মূল্যে আমাদের নিয়ন্ত্রণে রাখব, যেন কেউ আক্রমণ করতে না পারে। আর আমরা কাউকে আক্রমণ করব না, আমরা প্রতিরোধ করব। অর্থাৎ কেউ যদি আক্রমণ করে তাকে যে কোনো মূল্যে সে আক্রমণ প্রতিহত করব। যে কোনো মূল্যে সে আক্রমণ প্রতিহত করার দায়িত্ব আমাদের সবার। কেউ কাউকে ছেড়ে যাব না এবং কেউ আক্রমণ করলে তাকে আর ফেরত যেতে দেব না। কিন্তু আমরা কেউ কাউকে আক্রমণ করব না, আমরা কোনো স্থাপনায় আক্রমণ করব না, এবং কারণ এই স্থাপনাগুলি আমাদের, আমাদের দেশের। সো যারা দখলদার তাদের কোনো কিছুই না, দখলদারের কোনো কিছু না। আমরা দখল মুক্ত করতে চাচ্ছি। সো আমরা আক্রমণ করে কোনো কিছু জ্বালাপোড়া করব না, আমরা কাউকে আক্রমণও করব না। এবং যদি কেউ আক্রমণ করে আমরা সবাই একসাথে যে আক্রমণ করবে সে আক্রমণকারীকে আমরা আর ফেরত যেতে দেব না। এটি ঘোষণা। আল্লাহ হাফেজ।